সম্মানিত ইউনিয়নবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালার শুভেচ্ছা।
আগামী 27 জুলাই রোজ শনিবার,
27শে জুলাই শনিবার 6 নং চক মিরপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, উন্নয়নের মূর্ত প্রতীক মোহাম্মদ বাবুল হোসেন বাবুল ভাইকে,
বাবুল ভাইকে অটোরিকশা মার্কায়,
বাবুল ভাইয়ের অটোরিকশা মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, বাবুল ভাইয়ের মার্কা, বাবুল ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন বাবুল ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, দেশপ্রেমের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, বাবুল ভাইয়ের মার্কা, জনপ্রিয় বাবুল ভাই, আমার ভাই তোমার ভাই, বাবুল ভাইয়ের মার্কা কি?
অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা। অটোরিকশা মার্কায় ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন, বাবুল ভাইকে ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক। অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা। আমরা সবাই তোমায় চাই। বাবুল ভাই, বাবুল ভাই, অটোরিকশা ছাড়া আবার কি?
জনসেবার মার্কা কি?
অটোরিকশা ছাড়া আবার কি?
বাবুল ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, বাবুল ভাইয়ের সালাম নিন, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা, জনপ্রিয় বাবুল ভাই, বাবুল ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক। বাবুল ভাইকে ভোট দিন, অটোরিকশা মার্কাই সমর্থন দিন। অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা। আমরা সবাই তোমায় চাই। শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
অটোরিকশা মার্কায় ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন, বাবুল ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি।
বাবুল ভাই চাই কি? শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, জনপ্রিয় মার্কা।
অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা।
চারিদিকে একে শুনি, বাবুল ভাইয়ের সালাম নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, আসবে এলাকায় শুভ দিন।
বাবুল ভাইয়ের জয়ের ধ্বনি। অটোরিকশা মার্কায় ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন, বাবুল ভাইকেই ভোট দিন।
ইউনিয়নে প্রার্থী যারা, সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন,
বাবুল ভাই সবার সেরা, বাবুল ভাই যোগ্য নেতা, অটোরিকশা মার্কায় ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন, বাবুল ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি,
জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন। বাবুল ভাই চাই কি? বিপদের বন্ধু বাবুল ভাই,
আমরা সবাই তোমায় চাই।
সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, বাবুল ভাইয়ের মার্কা, বয়স্ক ভাতার মার্কা, বিধবা ভাতার মার্কা, প্রতিবন্ধী ভাতার মার্কা, পঙ্গু ভাতার মার্কা, মাতৃকালীন ভাতার মার্কা।
অটোরিকশা মার্কা, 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 অটোরিকশা মার্কা।
চারিদিকে একই শুনি, বাবুল ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় অংশ নিন, আরে মিলে মিশে থাকতে দিন,
বাবুল ভাইয়ের জয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক, অটোরিকশা মার্কায় ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন, বাবুল ভাইকে ভোট দিন,
যোগ্য প্রার্থী চিনে নিন, আসবে ইউনিয়নের শুভ দিন।
অটোরিকশা মার্কায় ভোট দিন,
রক্ত চাই না শান্তি চাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই,
মিলেমিশে থাকতে চাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই, অটোরিকশা মার্কায় ভোট দিন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, বাবুল ভাইয়ের বিজয়কাল।
জনসেবার সুযোগ দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। 2024 সাল বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, জনসেবার মার্কা অটোরিকশা মার্কা, মার্কা অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, ন্যায় নীতির মার্কা অটোরিকশা মার্কা, মার্কা অটোরিকশা মার্কা,
অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা অটোরিকশা মার্কা, মার্কা অটোরিকশা মার্কা, উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা, উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা,
সবার সেরা মার্কা অটোরিকশা মার্কা, মার্কা অটোরিকশা মার্কা, অটোরিকশা
উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা, মার্কা অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা।
অটো রিকশায় ভোট চাই, অটো রিকশায় ভোট চাই, অটো রিকশায় ভোট।